আজ কাকদ্বীপ মহকুমা আদালতের মহামান্য বিচারক মহোদয়া এক ব্যক্তির সাজা ঘোষণা করলেন। পাশাপাশি কাকদ্বীপ আদালতের সরকারি আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানালেন শুনুন।
এই ঘটনাটা ঘটেছিল দু হাজার উনিশ সালে সাগর থানার অন্তর্গত এলাকায়। এখানে ডিসি যেটা অভিযোগ করেছে, উনি অভিযোগ করেছিলেন যে উনি দিনমজুরের কাজ করেন, তো দিনমজুরের কাজ করার জন্য ঘর থেকে বেরিয়ে যায় উনি। সেই সময় তার বাড়িতে তার মেয়ে এবং একটি ছেলে, মেয়ে আর ছেলে ঘরে ছিল। মেয়ের বয়স ছিল তখন চোদ্দো বছর, আবার ছেলের বয়স ছিল সাত বছর। ছেলেটি স্কুলে চলে গেলে মেয়েটি ঘরে একাই থাকে। সেই সময় আসামি ঘরে ঢোকে, যে লাইটার গ্যাস লাইটার চাইতে এসে দেখে ঘরে কেউ নেই, ঘরে ঢুকে সেই নাবালিকাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে প্রথমে নাবালিকা কন্যা কিছুই বলেনি, কিন্তু সাত মাস পরে যখন বাচ্চাটি প্রেগনেন্ট হয়ে যায় তখন তার মা তাকে জিজ্ঞাসা করলে সে তখন ঘটনার কথাটা বলে। এই ঘটনার কথা বলার পর তখন ডিসি সেখানে সাগর থানায় গিয়ে অভিযোগটা করে। অভিযোগ করার পর পুলিশ তদন্ত করে, তদন্ত করে আসামিকে অ্যারেস্ট করে। আসামিকে অ্যারেস্ট করার পর কোর্টে কেসটা পাঠায়। কোর্টে কেসটা আসার পরে সাক্ষী হয়, চা প্রথমে চার্জ ফ্রেম হয়, তারপরে সাক্ষী হয়। সাক্ষী হয়ে আজ সমস্ত কিছু বিচার বিবেচনা করে আমাদের পক্সো কোর্টে যিনি ম্যাডাম আছে সর্বাণী মল্লিক চট্টোপাধ্যায়, সেই কেসের রায় ঘোষণা করেন। রায় ঘোষণা করে আসামিকে দোষী সাব্যস্ত করেন। দোষী সাব্যস্ত করে আসামিকে কুড়ি বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের জেল, আর ভিজি যিনি আছে তাকে তিন লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার আদেশ দিয়েছে।
আপনার নাম?
আমার নাম Haimabati Sinha Barma, public prosecutor, special POCSO, Kakdwip.
Kakdwip.